সিনেমা নিয়ে অবিরাম পরীক্ষা নিরীক্ষা পছন্দ করতেন সত্যজিৎ রায়। তার সেই অনুসন্ধিৎসু মনের পরিচয় খুঁজে পাওয়া যায় তার নির্মিত চলচ্চিত্রগুলোর ভাব, ভাষা এবং বিষয়ের বৈচিত্র্যে। বিশেষ করে যেসব চলচ্চিত্রে তিনি মৌলিক স্ক্রিপ্ট নিয়ে কাজ করেছেন সেগুলোতে তার স্বাতন্ত্র্য এবং মৌলিকত্ব আরও যেন বেশি স্পষ্ট রূপে প্রকাশ পেয়েছে। সত্যজিৎ রায়ের এমনই একটি এক্সপেরিমেন্টাল সিনেমা হলো নায়ক। কাঞ্চনজঙ্ঘা সিনেমাটা মুক্তি পেয়েছিল 1962 সালে। তারপর এই নায়ক চলচ্চিত্রতে তিনি দ্বিতীয়বারের মতো মৌলিক কোনো স্ক্রিপ্ট নিয়ে কাজ করেছিলেন। নায়কে সত্যজিৎ রায় একজন জনপ্রিয় চলচ্চিত্র তারকার মনস্তত্ত্ব উন্মোচনের চেষ্টা করেছিলেন। তার ভীতি, তার একাকিত্ব, তার অনুশোচনাবোধ এবং নিরাপত্তাহীনতার মতো বিষয়গুলো সুচারুভাবে উপস্থাপিত হয়েছিল এই চলচ্চিত্রে। নায়ক অরিন্দম মুখোপাধ্যায় চলচ্চিত্র জগতের একটি সুপরিচিত মুখ, ফেমাস। একটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার নেওয়ার জন্য বিমানের টিকিট না পেয়ে তিনি কলকাতা থেকে দিল্লি ট্রেনে যাত্রা করেন। ট্রেনের রেস্তোরাঁয় তার সাথে পরিচয় ঘটে অদিতি সেনগুপ্ত নামের একজন শিক্ষিতা, রুচিশীল আধুনিকা তরুণীর। আধুনিকা নামে একটি মেয়েদের পত্রিকা সম্পাদনা করে সে। পত্রিকাটিকে জনপ্রিয় করার উদ্দেশ্যে সে নায়ক অরিন্দম মুখোপাধ্যায়ের একটি সাক্ষাৎকার গ্রহণ করতে ইচ্ছুক হয়। এরপর কথায় কথায় প্রকাশ পায় অরিন্দমের নানা মাত্রিক অনুভূতির কথা। মূলত অরিন্দমের এই মনস্তাত্ত্বিক অনুসন্ধানই নায়ক চলচ্চিত্রের কাহিনীর ভিত্তি হিসাবে কাজ করেছে। পাশাপাশি সমান্তরালে সৃষ্ট আরও কিছু চরিত্রের মাধ্যমে সমাজের সুযোগ সন্ধানী যে মনোভাব, নোংরা রূপের প্রতি যে ঘৃণা, সেটা প্রকাশিত হয়েছে। কাহিনীভিত্তিক বা ঘটনাভিত্তিক না হয়ে সত্যজিৎ রায়ের এই চলচ্চিত্রটি অনেকটা সাবজেক্টিভ, অর্থাৎ বিষয়ভিত্তিক। কোনো ঘটনা বা গল্প এই নির্মাণটিকে এগিয়ে নিয়ে যায়নি, বরং একটি মনস্তাত্ত্বিক অনুভব বা বিষয় দ্বারা তাড়িত হয়ে সত্যজিৎ রায় তার নায়ক চলচ্চিত্রটি নির্মাণ করেছেন। কাহিনীর প্রয়োজনে এখানে চরিত্র সৃষ্টি হয়নি, বরং চরিত্র থেকেই টুকরো টুকরো গল্প বার করে এনেছেন পরিচালক। এই চলচ্চিত্রের নায়ক অরিন্দম মুখোপাধ্যায় আমাদের সমাজের যে কোনো তারকা ব্যক্তিত্বের প্রতিনিধি। তাদের নিয়ে সাধারণ মানুষের আগ্রহের কমতি থাকে না। দূর থেকে মনে হয় তারা যেন অন্য জগতের মানুষ, কিন্তু খ্যাতি বা জনপ্রিয়তার আড়ালে তারাও যে রক্তমাংসের সাধারণ মানুষ, তাই স্পষ্ট হয়েছে এই চলচ্চিত্রে। এই চলচ্চিত্রের অদিতি সেনগুপ্ত একজন আধুনিক শিক্ষিত তরুণী। নায়ককে দেখে মুগ্ধ হওয়ার চেয়ে নায়কের অনুভবের জগৎ নিয়ে তার আগ্রহ বেশি প্রকাশ পেয়েছে। অদিতি জিজ্ঞাসু মন এবং অরিন্দমের নিজেকে লুকিয়ে রাখা যে প্রবণতা, সেটা প্রকাশ পায় তাদের প্রাথমিক কনভারসেশনে। দৃশ্যটা মনে পড়ে, অদিতি জিজ্ঞাসা করছে যে এই যে ধরুন আপনার দারুণ একটা খ্যাতি, কেমন লাগে? অরিন্দম বললেন, বেশ তো, ভালোই তো, মন্দ কি? অদিতি বললেন, কিন্তু এই যে একটা বেশি করে পাওয়া, এর মধ্যে একটা ফাঁক, একটা অভাববোধ, কোনো রিগ্রেটস নেই? অরিন্দম হেসে বললেন, দেখুন না মিস সেনগুপ্ত, আমাদের খুব বেশি কথা বলতে নেই, আমরা ছায়ার জগতে বিচরণ করি তো, কাজে আমাদের রক্ত মাংসের জ্যান্ত শরীরটা সাধারণ মানুষের সামনে খুব বেশি করে তুলে না ধরাই ভালো। কিছু বুঝলেন? তারকা ব্যক্তিত্বদের এমন অচেনা লাগার কারণ হয়তো তাদের রহস্যময়তা। নায়ক অরিন্দমের মাঝেও নিজেকে লুকিয়ে রাখার একটা প্রচণ্ড প্রবণতা পরিলক্ষিত হয় চলচ্চিত্রের শুরুতে, কিন্তু পরবর্তীতে খোলস ভেঙে বেরিয়ে এসে সে তার স্মৃতির অলিগলি উন্মুক্ত করে দেয় অদিতির সামনে। অরিন্দমের মনস্তাত্ত্বিক উন্মোচনে পরিচালক সাহায্য নিয়েছেন 7টা ফ্ল্যাশব্যাক এবং দুটো স্বপ্ন দৃশ্যের। 1966 সালে 6 মে মুক্তি পেয়েছিল নায়ক। তখন তো আমরা দেখতে পারিনি, আমরা অনেক পরে দেখেছি। এই চলচ্চিত্রে নায়ক অরিন্দমের চরিত্র অভিনয় করেন মহানায়ক উত্তম কুমার এবং অদিতির চরিত্রে অভিনয় করেন শর্মিলা ঠাকুর। উত্তম কুমারকে নায়ক হিসাবে কল্পনায় রেখেই দার্জিলিংয়ে বসে এই সিনেমার চিত্রনাট্য লিখেছিলেন সত্যজিৎ রায়। মূলত মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসে সংগ্রামের মাধ্যমে নায়ক হয়ে ওঠার যে গল্প তিনি এই চলচ্চিত্রে দেখিয়েছেন, তার সাথে উত্তম কুমারের নিজের জীবনেরও অনেকটা মিল ছিল। নায়কের জীবনে নানা দিককে উন্মুক্ত করার পথে টুকরো টুকরো স্মৃতি এবং গল্পকে এই চলচ্চিত্রের চিত্রনাট্যে অপূর্ব সম্মোহনী ক্ষমতায় আবদ্ধ করেছেন সত্যজিৎ রায়। নায়ক অরিন্দমকে আবিষ্কারের যাত্রা শুরু হয় এক অদ্ভুত স্বপ্ন দৃশ্যের মাধ্যমে। দেখা যায় শুধু টাকার মাঝে হেঁটে চলেছেন প্রচণ্ড উৎফুল্ল নায়ক। হঠাৎ বেজে ওঠে টেলিফোন। ক্র ক্র শব্দ ধরে এগিয়ে নায়ক দেখেন টেলিফোনের রিসিভারটা আছে একটা কঙ্কালের হাতে। ভয়ে পিছিয়ে যান তিনি। টাকার স্তূপগুলো থেকে বেরিয়ে আসতে শুরু করে অজস্র কঙ্কালের হাত। এরপর হঠাৎ করেই টাকার চোরাবালিতে ডুবে যেতে শুরু করেন নায়ক। এ সময় ভারী মেকআপে সজ্জিত আরেকটি মূর্তিকে দেখা যায়। তার কাছে আকুল হয়ে নায়ক বলছেন, শঙ্করদা আমাকে বাঁচান। কিন্তু বাঁচানোর সুযোগ থাকা সত্ত্বেও শঙ্করদা তাকে বাঁচানোর চেষ্টা করলেন না। নায়ক ডুবে যান টাকার চোরাবালিতে। ভয়ে আতঙ্কে ঘর্মাক্ত অবস্থায় স্বপ্ন ভেঙে জেগে ওঠেন তিনি। সমাজ এবং পরিপার্শ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে টাকার যে মোহ, সেই মোহতে আটকে পড়ার যে আতঙ্ক, তা প্রতিফলিত হয় এই স্বপ্ন দৃশ্যে। পাশাপাশি দর্শকের মনে প্রশ্ন রেখে যান, কে শঙ্করদা যিনি ডুবতে থাকা নায়ককে বাঁচালেন না? ট্রেনের রেস্তোরাঁয় পুনরায় আদিতি সেনগুপ্তের সঙ্গে দেখা হলে পাওয়া যায় সেই উত্তর। একটি ফ্ল্যাশব্যাকের মাধ্যমে পরিচালক আমাদেরকে নিয়ে যান সেই শঙ্করদার কাছে। পাড়া থিয়েটারে তার সাথে কাজ করে অরিন্দমের অভিনেতা হয়ে ওঠা। অথচ অরিন্দমের ফিল্মে যোগ দেওয়ার ব্যাপারে তার ছিল তীব্র আপত্তি। মঞ্চের স্বাধীনতার সাথে ফিল্মের তুলনা করে তিনি বলেছিলেন, ফিল্মের একটা গ্ল্যামার আছে আমি জানি, কিন্তু তার সাথে আর্টের কোনো সম্পর্ক নেই, থাকতে পারে না। শঙ্করদার মৃত্যুর পরদিনই অরিন্দম ফিল্মের অডিশন দিয়ে তার যাত্রা শুরু করে ফিল্ম লাইনে। যার হাতে অরিন্দমের পরিপুষ্টি, তার নিষেধ অগ্রাহ্য করে ফিল্মে তার আশা একটা অপরাধ বোধ কাজ করে সবসময়। ফ্ল্যাশব্যাকের সেই দৃশ্যটির মাধ্যমে তা পরিষ্কার হয়ে ওঠে। এভাবেই বাকি ফ্ল্যাশব্যাকগুলোর মধ্যে দিয়ে নায়কের প্রথম অভিনয়, প্রথম চলচ্চিত্র মুক্তির আগের দিনের যে আতঙ্ক, সেই আতঙ্কের মতো স্মৃতিময় মুহূর্তগুলোকে তুলে এনেছেন চলচ্চিত্রকার। অরিন্দমের মাঝে আরও দেখিয়েছেন প্রতিযোগিতা থেকে সৃষ্ট প্রতিশোধ পরায়ণতা, ইমেজ সচেতনতা থেকে কাছের বন্ধুকে দূরে ঠেলে দেওয়ার মতো প্রবণতাগুলোকে। নায়কের শ্রোতা অদিতিকে আমরা আবিষ্কার করি বুদ্ধিমত্তার আলোকে দীপ্ত একটি চরিত্ররূপে। নায়কের মনস্তাত্ত্বিক দিকগুলোর ভালো মন্দ সে খুব সচেতনভাবে উপলব্ধি করে। শুরুতে চলচ্চিত্রের নায়কদের প্রতি তার একটা অবজ্ঞার ভাব থাকলেও ক্রমশ তা রূপান্তরিত হয় সহানুভূতিতে, সিম্প্যাথিতে। অদিতি এবং অরিন্দম ছাড়া চলচ্চিত্রের অন্যান্য চরিত্রগুলো একেবারে বিচিত্রধর্মী। তাদের মধ্যে স্বার্থান্ধতা এবং সুযোগ সন্ধানী মনোভাব প্রবল। বিজ্ঞাপন ব্যবসায় নিয়োজিত এক কর্মকর্তা আকৃষ্ট করতে চান শিল্পপতিকে, কিন্তু শিল্পপতির মনোযোগ বিজ্ঞাপন কর্মকর্তার স্ত্রীর দিকে। শিল্পপতির এই নোংরা আগ্রহ অনুভব করে ভেঙে পড়েন বিজ্ঞাপন কর্মকর্তা এবং তার স্ত্রীকে তিনি বলেন একটু অ্যাক্টিং করতে। তিনি বলেন, এটা তো একটা খেলা, একটা স্ট্র্যাটেজি। সত্যজিৎ রায়ের চলচ্চিত্র যাত্রায় নায়ক একটি ব্যতিক্রমী সৃষ্টি। গ্রামীণ মধ্যবিত্ত বা নিম্নবিত্তকে নিয়ে কাজ করার প্রবণতা থেকে বেরিয়ে এসে এখানে তিনি কাজ করেছেন সমাজের উচ্চবিত্ত শ্রেণীকে নিয়ে। শিল্প নির্দেশক বংশী চন্দ্রগুপ্ত বিশেষভাবে শুটিং সেটে ট্রেনের কামরাগুলো বানিয়েছিলেন। চিত্রগ্রহণে ট্রেনের ঝাঁকুনি, ঝকঝক শব্দ এগুলো সহ প্রত্যেকটা সূক্ষ্ম জিনিসকে নিখুঁতভাবে চলচ্চিত্রে আনার চেষ্টা করেছিলেন পরিচালক সত্যজিৎ রায়। তার অতি প্রিয় অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়কে বাদ দিয়ে সত্যজিৎ রায় এই প্রথমবার কাজ করেছিলেন মহানায়ক উত্তম কুমারের সাথে। উত্তম কুমার ছাড়া নায়কের এই চরিত্রে অন্য কাউকে হয়তো মানাতো না। উত্তম কুমারও অত্যন্ত আনন্দ নিয়ে প্রথমবারের মতো কাজ করেন সত্যজিৎ রায়ের সাথে। নায়ক চলচ্চিত্রের বেশিরভাগ দৃশ্যই এক টেকে ওকে হয়ে যাওয়া দৃশ্য। স্নিগ্ধ রোমান্টিক মুহূর্তের অপূর্ব প্রতিফলন আছে এই চলচ্চিত্রে। দেখা গেছে দীর্ঘ সময় কথা বলতে বলতে অদিতি এবং অরিন্দম দুজনের মাঝে একটি সহজ ও স্বাভাবিক সম্পর্ক তৈরি হয়েছে। কিন্তু এই সম্পর্কটিকে প্রাতিষ্ঠানিক কোনো রূপ দেওয়ার সিনেম্যাটিক চিন্তাভাবনায় তারা ডুবে যায়নি। কোনো চাওয়া পাওয়া নেই তাদের দুজনের মধ্যে। তারা যেন শুধু সময়টাকে উপভোগ করতে চেয়েছে। ট্রেন যাত্রা শেষে অদিতি তার নেওয়া সাক্ষাৎকারের পাতাগুলো অরিন্দমের সামনেই ছিঁড়ে ফেললেন। অরিন্দম অবাক হয়ে জিজ্ঞাসা করে, মন থেকে লিখবেন নাকি? অদিতি উত্তরে বলেছিলেন, মনে রেখে দেব। অর্থাৎ নায়ককে সে যে রূপে আবিষ্কার করেছে তা তার মনের কুঠুরিতেই আবদ্ধ রাখবে। বাইরের কাউকে জানানোর কোনো ইচ্ছে তার নেই। 1966-এ বার্লিন ফিল্ম ফেস্টিভ্যালে স্পেশাল জুরি অ্যাওয়ার্ডের পাশাপাশি শ্রেষ্ঠ ফিচার ফিল্ম এবং শ্রেষ্ঠ কাহিনী ও চিত্রনাট্য বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে নায়ক। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এটি ছিল একটি ভিন্ন মাত্রা সংযোজন। তাই নায়ক রয়ে যায় ঠিক নায়কের মতো হয়তো ধরাছোঁয়ার বাইরে। আশা করি আজকে এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনার যদি অন্য কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে ইচ্ছে করে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। Thank you very much.